আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনেরা, আমার জাকির শাকিন ভাই বোনেরা, তালিম ইসলাম বিশ্বইজতেমার পটলের ময়দানে আমার শ্রদ্ধেয় দুদু ভাই, আমার শায়েখ মুর্শিদের অন্যতম একজন সৈনিক, বিশাল বড় দায়িত্ব পালন করে। এই ভাইটার জন্য মেহেরবানি করে আপনারা সকলে দোয়া করবেন। আর আমার এই ভাইয়ের জবান থেকে একটি মুর্শিদি গজল আমরা শুনতে চাই। মেহেরবানি করে দুদু ভাই আপনি একটি গজল আমাদেরকে শোনান। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমি যত দোষী তোমার লাগিয়া প্রাণ বন্ধুরে, যত দোষী তোমার লাগিয়া আমি, যত দোষী তোমার লাগিয়া প্রাণ বন্ধুরে, যত দোষী তোমার লাগিয়া। হরে তোমার কি লাগে না রে মায়া, হরে তোমার কি লাগে না রে মায়া আমার দুঃখ দেখিয়া। যত দোষী তোমার লাগিয়া আমি, যত দোষী তোমার লাগিয়া প্রাণ বন্ধুরে, যত দোষী তোমার লাগিয়া। তুমি কি জানো না বন্ধুরে আমার কি হালে যায় দিন, তুমি কি জানো না বন্ধুরে আমার কি হালে যায় দিন। দিনার দিনে সোনার দেহ হইতাছে মলিন রে, হইতাছে মলিন। এখন তুমি যদি ভিন্ন বাস, তুমি যদি ভিন্ন বাস, প্রাণ জুড়াবো কই যাইয়া। যত দোষী তোমার লাগিয়া আমি, যত দোষী তোমার লাগিয়া প্রাণ বন্ধুরে, যত দোষী তোমার লাগিয়া। ইসুবেরি প্রেমে পাগল রে বিবি জুলেখা, ইসুবেরি প্রেমে পাগল রে বিবি জুলেখা।
আ দরদে মুর্শিদ,
সোনার জৈবন ছাই করিল ইসুবের আশায় রে, ইসুবের আশায়। ওরে হঠাৎ একদিন পায়া রাস্তায়, হঠাৎ একদিন পায়া রাস্তায় জৈবন দিল ফিরাইয়া। যত দোষী তোমার লাগিয়া আমি, যত দোষী তোমার লাগিয়া প্রাণ বন্ধুরে, যত দোষী তোমার লাগিয়া। বলে বলুক লোকে কলঙ্ক তাতে দুঃখ নাই, বলে বলুক লোকে কলঙ্ক তাতে দুঃখ নাই।
আমি সব দুঃখ নীরবে সব যদি তোমায় পাই রে, যদি তোমায় পাই।
আহ দরদি, আমার শায়েখ মুর্শিদ বিশ্বপ্রেমিক।
ওরে নইলে আমি মরে যাব, নইলে আমি মরে যাব, কি আর হবে বাঁচিয়া।
আহ
যত দোষী তোমার লাগিয়া আমি, যত দোষী তোমার লাগিয়া প্রাণ বন্ধুরে, যত দোষী তোমার লাগিয়া।
আ দরদি, মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ।